তিলোত্তমা ঘুমিয়ে কবরে, জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচী হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহতার।
পথনাটিকা, পথচিত্র, বক্তৃতা ও বিভিন্ন প্রতিবাদী গানের মাধ্যমে আরজিকরের ঘটনার বিচারের দাবি জানালেন স্বেচ্ছাসেবী সংগঠন হেল্পিং হ্যান্ডসের সদস্যরা। প্রতিটা নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলির তরফে নিজেদের প্রার্থীর সমর্থনে দেয়াল লিখন দেখতেই অভ্যস্ত আমজনতা। কিন্তু আরজিকর ইস্যুতে পথচিত্রের মাধ্যমেও যে প্রতিবাদ করা যায় তা দেখিয়ে দিলেন এ রাজ্যের মানুষ। বুধবার রাতে বাঁকুড়ার খাতড়ার পাম্প মোড়ে হেল্পিং হ্যান্ডস নামে খাতড়ার একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা আরজিকরের নৃশংস ঘটনার তীব্র প্রতিবাদ, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির পাশাপাশি মহিলাদের সুরক্ষার দাবিতে একদিকে পথচিত্র এঁকে অন্যদিকে পথনাটিকার মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরেন। সঙ্গে জাতীয় পতাকা ও মোমবাতি হাতে স্লোগানে স্লোগানে প্রতিবাদ তো ছিলই। এদিনের এই কর্মসূচিতে আট থেকে আশি নারী পুরুষ নির্বিশেষে সকলেই হাজির ছিলেন। উপস্থিত প্রত্যেকের মুখে একটাই স্লোগান, we want justice, আরজিকরের বিচার চাই। যতদিন না সঠিক বিচার হয় ততদিন লাগাতার আন্দোলন চলতে থাকবে বলে সংগঠন জানায়।
আজকে আমরা এখানে আমাদের হেল্পিং হ্যান্ডস গ্রুপ থেকে সবাই সমবেত হয়েছি। চারিদিকে রাজ্যে রাজ্যে সারা দেশে বিভিন্ন জায়গায় যে প্রতিবাদের ঝড় উঠেছে, আমরা সত্বর এর মানে একটা সমাধান চাই। যেভাবে হোক যারা দোষী, যারা মূল অপরাধী, যারা এর পিছনে যাদের হাত আছে, তারা সত্বর ধরা পড়ুক এবং তাদের নিকৃষ্টতম এই অপরাধের জন্য চরম থেকে চরমতম তাদের শাস্তি হোক, এটাই আমাদের দাবি।
এখন কি লাগাতার ধারাবাহিকভাবে তোমরা আন্দোলন চালাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের চলতেই থাকবে যতদিন না আমাদের এই সঠিক বিচার পাচ্ছি, সুবিচার পাচ্ছি। তিলোত্তমার আত্মাও এখনো শান্তি পাবে, তবেই শান্তি পাবে আর কি।
কি নাম তোমার?
আমার নাম স্বাগতা সিংহ দাস।
আমরা এখানে পথচিত্র এঁকে তারপরে মোমবাতি জ্বালিয়ে আমরা এখানে আন্দোলন করলাম। তো একটা কথা বলতে চাই, আমরা সঠিক বিচার চাই, আর আমরা এটা কিন্তু থামছি না, যতদিন না বিচার পাবে আমরা আবার এরকম লড়ে যাবো, এটার জন্য আমরা কাজ করে যাব।
আর এক পথনাটিকা হলো আজকে, পথনাটিকা হলো আজকে, কি পথনাটিকার মাধ্যমে কি বোঝাতে চাইলে?
হ্যাঁ, আমি এটাই বোঝাতে চাইলাম যে এই যে আমাদের এত মানে বিচার পেতে বা এইসবে এত দেরি হচ্ছে, তো তার জন্য আমি বলতে চাই যে বিচার বিচার তো হবেই, আমরা ওরা এর জন্য ইয়ে করব, কিন্তু মেয়েদেরকে সেফ থাকতে হবে।
মানে মেয়েদের সুরক্ষা চাইছো?
হ্যাঁ, মেয়েদের সুরক্ষা।
কি নাম তোমার?
Rihanna B.
Bureau report, Dakshin Bankura express, Khatra.